আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পিওর জিনিস নিয়ে আসছি। আপনারা অনেকেই বলতেছেন যে জুয়েল ভাই দামি শাড়ি দেখান, আপনাদের জন্য দামি শাড়ি নিয়ে আসছি। এগুলা কিন্তু এখন অনলাইনে অনেক বড় বড় পেজে চার হাজার সাড়ে চার হাজার করে বিক্রি করতেছে। আমার কাছে অ্যাভেলেবেল নাই, যেটা সত্যি কথা। দামি শাড়ি যেহেতু কাতান শাড়ি আমি অ্যাভেলেবেল দিতে পারবো না। কাঞ্জিবরম একদম প্রিমিয়াম কোয়ালিটির যেটা, আমরা এগুলা পঁচিশশো করে দেবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কম্পেয়ার করবেন, কাপড় কোয়ালিটি সব কিছু খেয়াল করবেন, কাপড় কোয়ালিটি সব কিছু খেয়াল করবেন, একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। তার আগে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানাটা একটু দেখে নেন। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, M H Jewel pro jewel saree ghar. তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু দেখেন, এদিকে আসেন, প্রত্যেকটা এই কাপড় কি ফ্রেন্ডস দেখেন, একদম ব্র্যান্ড নিউ কাপড় দেখছেন, রুটি কাপড় হলো রুটি, মানে এই যে ক্যাটালগ ক্যাটালগুলো দেখেন, এই যে ক্যাটালগ, প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ক্যাটালগ আছে। কাপড় একদম রুটির মতো, পঁচিশশো করে প্রাইস পড়বে, পঁচিশশো করে প্রাইস পড়বে, একদম সেরা অফার থাকবে। আমরা অফারে দিয়ে দিচ্ছি আপনাদের, ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আর ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট থাকবে ফ্রেন্ডস। হয় না, এই যে ইনটেক খুলতেছে, আঁচলে টার্সেল আছে। কাপড় যে কি পরিমাণ সফট, মানে আমি আপনাদের বইলা বুঝাতে পারবো না। একদম লেটেস্ট ডিজাইনের কাঞ্জিবরম শাড়ি, আঁচল মানে জরিটা পর্যন্ত সফট ফ্রেন্ডস, এটা গোল্ড প্লেট জরি, জরিটা পর্যন্ত সফট, এত সুন্দর শাড়ি, তুলার মতো শাড়ি, একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো করে। কাপড় একদম পিওরের উপরে। তো এটার ব্লাউজ পিসটা কিন্তু হবে এই যে এইটা, এটার ব্লাউজ পিসটা, প্রত্যেকটার ব্লাউজ পিস মনে হয় কন্ট্রাস্ট হবে সম্ভবত, আমি নিজেও দেখি নাই, আমি আপনাদের আর কি বলে দিলাম। আঁচলে টার্সেল আছে। তো এই ডিজাইনটার মধ্যে ফ্রেন্ডস এইটা আছে আর একটা সুন্দর কালার, এটা নেভি ব্লু কালারটা। এখানে কিন্তু কাজটা অনেক সূক্ষ্ম কাজ ফ্রেন্ডস, এই যে কাজ দেখেন, এখানে একদম চিকন সুতা জরির কাজ, একদম মানে কি বলবো সেরকম। শাড়ির আউটলুকসও কিন্তু অনেক ফাইন, শাড়ির আউটলুকসও কিন্তু অনেক ফাইন। কাপড় মানে একদম খাদ্যের মতো, খাদ্যের মতো এত সফট শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ব্লাউজ পিস কিন্তু মেরুন কালার হবে, ব্লাউজ পিসটা মেরুন কালার হবে ফ্রেন্ডস। এই দেখেন আঁচলে টার্সেল আছে। কাপড় যে কি পরিমাণ সফট ফ্রেন্ডস, মানে আমি আপনাদের বইলা বুঝাতে পারবো না। এইগুলা সাড়ে চার পাঁচ করে দেওয়া আছে, নতুন শাড়ি একদম নতুন আসছে পুজো উপলক্ষে। আমরা আপনাদের পঁচিশশো টাকার একটা অফার দিয়ে দিচ্ছি, শুধু কাপড়ের কোয়ালিটি মিলাবেন তাইলেই হবে। Blouse piece contrast. তো এটার মধ্যে ফ্রেন্ডস এইটা আরেকটা কালার, চমৎকার একটা কালার, এটা চমৎকার একটা কালার। কাপড় কি পরিমাণ সফট আল্লাহ। এই যে ক্যাটালগটা দেখেন, এটা হলো এটা ময়ূরকণ্ঠী টাইপের একটা পেস্ট কালার, ময়ূরকণ্ঠী টাইপের একটা পেস্ট কালার। জরিটা একদম মানে হাতে লাগে না, এত সুন্দর শাড়ি। এই দেখেন জরিটা এক ফোঁটা হাতে লাগে না, এরকম একটা শাড়ি, সুন্দর, মানে এক কথায় পিওর আইটেম।
একদম। এই যে দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। কাপড় মানে কাপড়ের দিক দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকবেন, যেগুলা শাড়ি এগুলা শাড়ি একদম নিশ্চিন্ত থাকবেন। এত সুন্দর শাড়ি, ম্যাজেন্টা পায়ের মানে পিকক সরি ময়ূরকণ্ঠী পেস্ট কালারের উপরে আপনার ম্যাজেন্টা কালার পায়ের সুন্দর একটা কাতান শাড়ি, মিনাকারি ওয়ার্ক, খুশি হয়ে যাবেন। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস। এই যে ক্যাটালগটা দেখেন, ব্যাগবন্দি ক্যাটালগ। আর কাপড় দেখেন না, কাপড় থুইলে এই যে লেডা জায়গা, মানে কাপড় যে কি পরিমাণ সফট, এই দেখেন, দেখছেন কাপড় দেখলেই বোঝা যায়। এটা কি কালার? মিষ্টি ম্যাজেন্টা কালারটা হলো মিষ্টি ম্যাজেন্টা কালার ফ্রেন্ডস, চমৎকার একটা মিষ্টি ম্যাজেন্টা কালার। আমি অ্যাভেলেবেল আনি নাই, কারণ দামি আইটেম দেখা যায় সবাই বুঝবে না, এর জন্য বেশি একটা আনি নাই, অল্প কিছু আনছি। যাদের সব কিছু এগুলো তো আর আমি একা ভিডিও করতেছি না, এগুলো আমার পাশাপাশি আরো অনেকেই ভিডিও করবে। আপনারা যারা কম্পেয়ার করবেন তারা আমার থেকে নিয়েন, কোনো সমস্যা নেই। একদম আনকমন শাড়ি, এটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার বডিটা, পাড়াচলটা কিন্তু পেস্ট কালার, পাড়াচলটা অনেক সুন্দর পেস্ট কালার, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস। ব্লাউজ পিসটাও পেস্ট কালার। তো ফ্রেন্ডস এটার মধ্যে কালো, এটার মধ্যে হলো এটা কালো কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা কালো কালার। এই যে দেখেন কালোটা দেখেন, ওয়াও, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম নতুন শাড়ি, পূজার শাড়ি, নতুন শাড়ি। আঁচলের ব্যাক সাইডটা কিন্তু দেখেন জরিটা পর্যন্ত গায়ে লাগে না ফ্রেন্ডস, জরিটা পর্যন্ত গায়ে লাগে না, এটা সম্পূর্ণ কাভার করা জরি, অনেক সুন্দর। এই যে শাড়ি দেখেন, ব্লাউজ পিস কিন্তু আঁচলের, আঁচলের সরি পরার সাইডে আছে, মেরুন কালার আঁচল হবে। এটা ব্ল্যাক রেড কম্বাইন্ড, অনেক সুন্দর একটা কাতান শাড়ি, সুন্দর একটা কাতান শাড়ি, একদম নাইস। তো এটার মধ্যে একটা আপনার নীল টাইপের যে আপনার ফিরোজা, নীল টাইপের ফিরোজা, সেই নীল টাইপের ফিরোজা কালারটা ফ্রেন্ডস। ক্যাটালগও দেখেন একদম নাইস ক্যাটালগ, মানে নীল টাইপের ফিরোজা, অনেক সুন্দর চমৎকার শাড়ি। আমার কাছে খুব ভালো লাগতেছে কাপড়টা, মানে যেই হোক, যা যদি যাদের অ্যালার্জির সমস্যাও থাকে তারাও মনে হয় এই কাতানটা পরতে পারবে, আমার যতটুকু মানে আইডিয়া, পরতে পারবে। শাড়ি অনেক হেভি, কাপড় খোলার পর আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। এখন বাকিটা আপনারা রিভিউ দিবেন শাড়ি হাতে পাওয়ার পরে, শাড়ি হাতে পাওয়ার পরে অবশ্যই আপনারা রিভিউ দিবেন। অনেক সুন্দর।
পঁচিশশো করে প্রাইস, সুন্দর শাড়ি, ব্লাউজ পিস কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটা হলো একদম বটল গ্রিন কালারটা, চমৎকার একটা বটল গ্রিন, চমৎকার একটা বটল গ্রিন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা বটল গ্রিন কালার। শাড়ির আউটলুকস সুবহানাল্লাহ অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা পূজার একবারে এগুলারে কি কইতাছে আমি আপনাদের আপনাদের বলি, কেউ বলতাছে বালুচুরি, কেউ বলতাছে হলো কি জানা একটা কাতান কইলো দেখি, মানে এরকম টাইপের নাম দিছে। মানে ভাই শাড়ির নাম যেটার যা আছে সেইটা আপনারা বলেন, মানে মার্কেট পাওয়ার লেগে এমন এমন নাম দিতাছে, আসলে এটা বালুচুরির মতোই নরম, এটা সফট বালুচুরির মতো, কিন্তু এটা যে বালুচুরি কাতান তা না, কিন্তু সবাই এটারে মানে নাম দিছে বালুচুরি সবাই। এখন আমরা এই বিশ পঁচিশ বছর দোকানদারি করে আমরা নিজেরাই টেনশনে পড়ছি। যারা মনে করেন চার পাঁচ বছর ধরে অনলাইনে আছে, হ্যাগো নাম হইনা আমরা নিজেরা ব্যাক হয়ে গেছি যে আমরা দোকানদাররা কি নাম দেব। বালুচুরি হারা জীবন বসছি টাঙ্গাইলের সব সিল্ক বালুচুরি হারা জীবন বেচে আইছে এইটা, এখন বলে ইন্ডিয়াতেও বলে বালুচুরি বলে এইগুলা কাতান অরিজিনাল কাঞ্জিবরম এগুলা, কিন্তু নাম দিছে বালুচুরি, মানে মানে মার্কেট পাওয়ার জন্য যেটা নাম দেওয়া হয় আর কি। মিষ্টি কালার, মিষ্টি না মিষ্টি কালার, মার্কেট পাওয়ার জন্য নাম দেওয়া হয়। সমস্যা নাই, আপনারা সব কিছু মিলে কম্পেয়ার করবেন, আমি চাই কম্পেয়ার করবেন। এই যে যে জিমিচুগুলা দিছি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, কাস্টমার দোকানে যারা আসছে তারাই বলতাছে যে জুয়েল ভাই এইগুলা আপনি এত কম দামে দিলেন কেন, ভালো ভালো ব্র্যান্ডের শাড়ি দিচ্ছে আপনাদের। মিষ্টির সাথে পেস্ট কালার অনেক সুন্দর, মিষ্টি কালার সাথে পেস্ট কালার অনেক সুন্দর কাতান শাড়ি, আনকমন কাতান শাড়ি, একদম গোল্ড প্লেট জরির কাজের, গোল্ড প্লেট জরির কাজের ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি দেখেন। তারপর ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও ডিজাইনটা কিন্তু এক্সক্লুসিভ একটা ডিজাইন। আমি কিন্তু মোটামুটি অনেকগুলো ডিজাইন দেখে এই দুইটা ডিজাইন আমি সিলেক্ট করছি, কারণ আমার কাছে ভালো লাগছে। একদম প্রিমিয়াম কাপড়, প্রিমিয়াম জিনিস, কোয়ালিটি সেরকম, হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এটা বলতে পারি। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, কাপড় কি ফ্রেন্ডস, কাপড় কি, দুইটা ডিজাইন আমার কাছে, এই দুইটা ডিজাইনই, তবে কালার আদার্স কালার চেঞ্জ আছে, কালারিং এ কালার চেঞ্জ আছে, আমি দেখাবো। এটা হলো আপনার নীল যে ফিরোজাটা আছে, সেই নীল ফিরোজাটার উপরে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের বর্ডার, ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের বর্ডার, সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, একদম বালুচুরি বলে অনেকে, আবার অনেকে দেখি কি জানি নাম দিচ্ছে, নামটা আমার মুখে আইতাছে না, কিন্তু আমরা জানি যারা যারা প্রকৃত দোকানদার, আমরা কিন্তু সারা জীবন এগুলা কাঞ্জিবরম বলে আসছি, কাঞ্জিবরমই বলবো। নতুন বের হয়েছে কোনো সমস্যা নাই, কোন দিন জানি শাড়ির নাম দিয়া দেয় লুৎপুরি লুঙ্গি, সেই টেনশনে আছে মানুষ, এরকম উল্টাপাল্টা নাম দেওয়া শুরু করছে শাড়ির, কোন দিন জানি শাড়ির নাম দিয়া দেয় লুৎপুরি লুঙ্গি, এটা নিয়ে বিপদ আছে। দেখেন paste colour, paste paste colour, পেস্টের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, পেস্টের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, চমৎকার শাড়ি।
দেখেন আঁচল পাড়, মানে এটা কিন্তু সলিড পার বলে এটাকে, মানে এক্সট্রা কোনো কিছু নাই, এটা সলিড পাড়ের শাড়ি কিন্তু সব বয়সের আন্টি আপুরা সব বয়সের সবাই কিন্তু পছন্দ করে। প্রত্যেকটার কিন্তু ব্লাউজ পিস আঁচল যে কালার হবে প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু ওই কালারই হবে। এই জিনিসটা জাস্ট একটু মেমোরেবল রাখবেন আপনারা অবশ্যই। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, একটাই প্রশ্ন আমার, কেন ভালোবাসনি? ব্ল্যাক কালার, এটা হলো ব্ল্যাক কালার, অনেক সুন্দর। প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট, প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট। শাড়িও অনেক সুন্দর, লাক্সারি শাড়ি, সুন্দর শাড়ি, একদম আনকমন ব্ল্যাক, একদম কোকিল ব্ল্যাক। হুম তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটাও এটাও সুন্দর। এটা মাস্টার্ড কালার, কালারটা কি ফ্রেন্ডস, মাস্টার্ড কালার, কিন্তু একটাই আছে, একজনই দেওয়া যাবে। মাস্টার্ড কালার ফ্রেন্ডস, কাপড় পঁচিশশো, কাপড় তুলা। সবচেয়ে বড় কথা একদম পিওর আইটেম। পাড়গুলাও যে ফিনিশিং করছে, মানে পাড়ের যে জরিগুলা, এগুলা সুতার কারণে আপনাদের পায়ে লাগবে না, মানে এতটা যত্ন সহকারে এই শাড়িগুলার কাজ করছে, এই এতটা যত্ন সহকারে এই শাড়িগুলার কাজ করছে। অসম্ভব সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস। মাস্টার্ড কালারের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ব্লাউজ পিসও ম্যাজেন্টা, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। এটা হলো একদম আপনার লেমন, লেমন, এটা কি টিয়া লেমন টাইপের কালার, অসম্ভব সুন্দর একটা কালার, মানে কালারগুলো ইউনিক, কাপড়ও একদম দেখেন কাপড় ফ্রেন্ডস, দেখেন এই দেখেন কাপড় দেখছেন। যারা একটু কোয়ালিটি শাড়ি চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট, ম্যাজেন্টা কন্ট্রাস্টের সাথে সুন্দর একটা শাড়ি। এটার সাথে ফ্রেন্ডস এইটাও অনেক সুন্দর একটা শাড়ি, এটা বটল গ্রিন কালারটা, এই ডিজাইনটার মধ্যে বটল গ্রিন কালারটা চমৎকার। ক্যাটালগ আছে প্রত্যেকটার সাথেই, একটু সময় লাগতেছে, ভিডিও বড় হচ্ছে, কারণ যেহেতু দামি শাড়ি আপনাদের আমার বোঝায় দিতে হবে একটু। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, একদম ইউনিক, একদম নতুন। একটু দূরে যান, সুন্দর sari, bottle green colour, blouse piece contrast. আর কি কি কালার আছে? কালার তো আরো অনেক আছে। তো ফ্রেন্ডস, এটার মধ্যে নেই ব্লু কালার, এটা এটার মধ্যে নেই ব্লু কালার, এটা এটা নেই ব্লু কালারটা, এটা অনেক চমৎকার মাশাআল্লাহ। কাপড় হাতে পাইলে কাপড়ের কোয়ালিটি হিসাবে আপনারা বলবেন যে জুয়েল ভাই শাড়ি সুন্দর হয়েছে, কাপড়ের কোয়ালিটি। আর শাড়ির প্রাইস কিন্তু হয় কাপড়ের কোয়ালিটির উপরে, সেটা আপনারাও জানেন আমরাও জানি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি। নেভি ব্লু কালারের উপরে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের আঁচল পাড় এবং ব্লাউজ পিসটা সুন্দর। এটা আরো সুন্দর একটা কালার ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, অফ হোয়াইটের রেড, অফ হোয়াইট গোল্ডেন কালারের রেড কালার, সুন্দর সুন্দর শাড়ি, একদম সেরা অফার। তো ফ্রেন্ডস এটা আছে, এটা আছে ম্যাজেন্টা কালার ফ্রেন্ডস, এটা আছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারটা সুন্দর, আঁচল ফুল অল ওভার বডি, ম্যাজেন্টার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, ম্যাজেন্টার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস এইটা আছে, এটা আরেকটা কালার, এটা মিষ্টি কালারটা কিন্তু চমৎকার একটা মিষ্টি কালার, সুন্দর কালার। এখন অনেকেই বলতেছেন যে জুয়েল ভাই একটু কমের ভিতরে শাড়ি দেখান, জুয়েল ভাই একটু ভালোর ভিতরে শাড়ি দেখান, জুয়েল ভাই একটু দামি শাড়ি দেখান, জুয়েল ভাই একটু কম দামি শাড়ি দেখান। এখন আমারও সব ধরনের শাড়ি আপনাদের দেখাইতেই হবে। এখন তেরোশো টাকার শাড়ি দেখাইছি, এক হাজার টাকার শাড়ি দেখাইছি, আটশো টাকার কাতান দেখাইছি, পাঁচশো টাকার কাতান দেখাইছি। আজকে আপনাদের একটা অফার দিয়ে দিলাম, এটা শুধু কম্পেয়ার করবেন, আমি বলি না যে আমার থেকে নেবেন, শুধু জাস্ট কম্পেয়ার করবেন যে এই শাড়িগুলোর প্রাইস কত। সবার চেয়ে প্রাইস কম মনে হলে ইনশাআল্লাহ আমার থেকে অর্ডার করবেন। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।